আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঝগড়া করতে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি কোনো অপরিচিত লোকের সাথে ঝগড়া করে তাহলে ওই ব্যক্তি কোনো নতুন কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পরিবারের কারো সাথে ঝগড়া করে তাহলে ওই ব্যক্তি দূরে কোথাও বেড়াতে যাবে বা কোনো কাজের উদ্দেশ্যে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার বাবার সাথে ঝগড়া করতে তাহলে ওই ব্যক্তির ঘাড়ে কোনো দায়িত্ব বাড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করতে তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মায়ের সাথে ঝগড়া করতে তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন জায়গা জমি নিয়ে ঝগড়া করতে তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টিচারের সাথে ঝগড়া করতে তাহলে ওই ব্যক্তি কোনো সমস্যায় পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝগড়া করতে গিয়ে কারো সাথে মারামারি করতে তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ঋণগ্রস্ত হতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।